যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি মানে হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায় রাখা এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামী নোংরামি এবং জেনা ব্যাবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনোটা কঠিন না আর এই জন্য মাইনাবিকি মিস আন্দ আল্লাহ সাল্লাম বলেছেন বলেছেন মাইয়া মানলি মা বাই নালে হেই হিওয়া মাবাঈ নালে জিলেই অবমান্লাহুল যারা দুই ঠোঁটের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জার স্থান এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জোবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখন এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বৈরুত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এ জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লা বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে আনলাম তোমার জন্য যুবক ভাইয়েরা উপায় কি হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে যে জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে হবে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই বাদ যে পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাহলে মোবাইল বাটন ফোনে চলে যেতে হবে স্যাক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে জিকির আজকার করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তা না আর মায়ের হাতের মহা না ভাই হারাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম দিই যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কাইতে হয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগল মতো দেখা শুরু করছে ফেল ফেল করে এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই আর যে হারাম দেখলে নিজেকে সরায় রাখে না আমি এদিকে দেখব না আমি এটা শুনব না আমি এই পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর মেরুদণ্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা কি বুঝতে পারছেন এজন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসা যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলে সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আছেন ফেরত আসতেই পারতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুণা হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো এই মেয়াদ করে বিসমিল্লা পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপর বাসাতে বের হন দেখবেন ইনশাল্লাহ চোখের গুণা অনেক কম হবে কথা কি বুঝাতে পারছি এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন সংগ্রাম করেন নাম্বার দুই আপনি যৌবনকে হেফাজত করার জন্য যৌবনকে কালিমা মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন আল্লাহ আল্লাহ মুত্তাকি পরহেজগার আমলদার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করতে চাই মেয়েদেরকে দেখলাম আর জেনা করতে মনে চায় আমাকে জেনা করতে চাই জেনাতো তো ইসলামে জায়েজ না এখন করতে গেলে তো আপনার নিষেধাজ্ঞার কারণে মুসলমান আমি করতেও পারি না আপনি আমাকে দেখেন পারমিশন দিতে পারেন কিনা যে আমার জন্য হালাল হয় কিনা তাহলে আমি করতে চাই দেখেন সাহাবি কোন অপরাধের কথা মনে আসলে আমরা হয়তো বলতাম না হুজুরের সামনে যে ফেরেস্তা সাজতাম তাই না তাদের মনে সব সমস্যার কথা তারা নবীজি বলতেন বলতেন নবীজি তাদেরকে ট্রিটমেন্ট করতেন সমাধান দিতেন তখন নবী সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন তাকে একটু বোঝালেন এরপর তিনি বললেন আমার মনে জেনার কোন আকাঙ্ক্ষার নাই এই জন্য পরেজগারদের সাক্ষাতে সান্নিধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনি এই গুণাগুলো থেকে বাঁচতে পারছেন যৌবনকে হেফাজত করতে পারছেন আমি প্রায়শ বলি সোনার হরিণ পাওয়া আলাদিনের চেরাক পাওয়া যত কঠিন এই যুগে সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে না যৌবন পার করছে বুকে হাত দিয়ে বলতে পারবে মেয়ের সাথে কখনো হারাম সম্পর্ক করি নাই হারাম সংস্পর্শে যাই নাই চরিত্রকে বাঁচাতে পারছে এরকম যুবকের পরিমাণ একেবারেই কম নাই বললে ভুল হবে আছে পরিমানে অনেক কম সোনার পরিমাণ আল্লাহ তারা আমাদেরকে সেই সোনার হওয়ার তফিক দান করে